তো আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি জয়নগরে। আর এই সেই ফাঁড়িটি ফাঁড়িটি এই যে ফাঁড়িটি এসেছিল মেয়ে যে নির্যাতিতা আট দশ বছরের যে নাবালিকা, যাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বাবা কিন্তু তাকে যখন পাওয়া যাচ্ছিল না রাত আটটা নাগাদ, তার বাবা মা কিন্তু এই ফাঁড়িতে এসেছিল। ফাঁড়ির অফিসাররা কিন্তু কোনো রকম আমল দেয়নি। তারা বলেছে না এই থানা না, আপনি অন্য থানার আন্ডারে পড়েন, আপনাকে সেখানে যেতে হবে। এই থানা ওই থানা করতে করতে নির্যাতিতার বাবা যে অভিযোগ করছেন, রাত দশ থেকে এগারোটা বেজে যায়। তারপরে এই ফাঁড়ির একজন অফিসার সেই নির্যাতিতা মহিলার ছবি নেয়, বাচ্চাটির ছবি নেয়। ছবি নেওয়ার পরে খোঁজ খবর করে, তখন কিন্তু অনেকটা সময় চলে যায়। তারপরে এলাকার মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়। তারা যখন খবর পায় যে সেই নির্যাতিতা বাচ্চাটি মারা গেছে, এলাকার মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়ে এই ফাঁড়িটিকে ভাঙচুর করে। তারপরে বিভিন্ন আশপাশের তিনটে চারটে থানা থেকে পুলিশ আসে। আসার পরে সেই গ্রামে, নির্যাতিতার গ্রামে যায়, এলাকার বিধায়ক তিনিও যায় এবং তাদেরকে বিভিন্ন রকমভাবে ভয়ভীত দেখানো হয়, যাতে করে এই আন্দোলন তারা না করতে পারে, যাতে আন্দোলন যারা না করে। এলাকার মানুষ তখন ক্ষিপ্ত হয়ে এলাকার বিধায়ককে তাড়া করে এবং তিন চারটি থানার পুলিশ, ষাট থেকে সত্তর একশো পুলিশ এসেছিল, তারা কিন্তু মহিলা সহ এলাকার মানুষদেরকে মারধর করে। আমরা শোনাবো আপনাদেরকে যে মহিলাদেরকে মারধর করেছিল পুলিশ এবং এলাকার মানুষ যাদেরকে মারধর করেছিল পুলিশ, ঠেলে ঠেলে পুকুরে ফেলে দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ কিন্তু এলাকার মানুষ করছে। তাদের কাছ থেকে আমরা শুনে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ,
কালকে যে কালকে যখন আমরা যখন গিয়েছিলাম যে মানে সব পুলিশে সব দিদিরা এসেছিল আমাদের ওখানে ওই রাস্তায়, হালদারের মোড়ের রাস্তায় যখন আমরা ছিলাম, তখন আমাদের সাথে ভালোভাবে কথা বলছে, বলে দিদি ভাই আমাদের সাথে এসে কথা বলুন।
কোথায় গিয়েছিলেন?
আমরা যখন কথা বলতে গিয়েছিলাম তখন উম, আমাদের সাথে ভালোভাবে কথা বলছে। বলার পরে দু একজন মানে সাইড থেকে গিয়ে ব- এবার বলছে, বলে লাঠি চার্জ করো বলে। আমরা তখন এবার কথা বলতে বলতে আমরা কোথায় যাব? কথা বলতে বলতে এবার তার মধ্যে এবার ওরা এবার কি করছে কি, আমাদের গায়ে হাত তুলছে, ধাক্কা মেরে মেরে সব জলে ফেলে দিচ্ছে আমাদের। মানে কোথায় যাবো আর কিছু করতে পারছি না। হ্যাঁ, সব যে যার মতো সব এবার ছুটছি। এবার তার মধ্যে এবার আমাদের সামনে বোম ফেলছে, গুলি চালাচ্ছে, হ্যাঁ এরকম করছে, বোম চালাচ্ছে।
পুলিশ কতজন পুলিশ ছিল?
অনেকজন ছিল, মানে উম, অনেকগুলো গাড়ি এসেছিল, তার মধ্যে সেই বড় বড় জানলা গাড়ি হয় ওগুলো ছিল। পিছন থেকে পছন্দ এসে আ- আ- আমাদের সাথে মহিলা পুলিশ গুলোই তো ওরকম করছিল, আমাদের উপর হাত চালাচ্ছিল।
মহিলা পুলিশ ছিল না?
মহিলা পুলিশ ছিল, আবার উম, মানে অন্য পুলিশ ছিল।
ও মহিলা। গণেশ মন্ডল কালকে এসেছিলেন, আপনারা তাড়া করেছিলেন কেন?
হ্যাঁ, উনি এসেছিল। উনি মীমাংসা করতে চেয়েছিল, ওই জন্য। কারণ আমরা বলি আমরা বিচার চাই, আমরা মীমাংসা করবো কেন, আমরা বিচার চাই, তার জন্য ওনাকে তাড়া করেছিলাম।
কি কি বলছিলেন উনি, কি বলছিলেন উনি?
আর তার মধ্যে
ওটা তো অতটা ভিড়ের মধ্যে আমরা তো অতটা পিছনে ছিলাম, অতটা শুনিনি তো। আমরা যেটাকে জানি যে ওনাকে তাড়া করা হয়েছিল এইটাই জানি। ও পিছনে আমরা ছিলাম, অনেকটা শুনিনি আমরা উনি কি বলেছিল।
আর ওনার সাথে পুলিশ, ওনার সাথে যেসব পুলিশ গুলো ছিল তারা পর্যন্ত আমাদের উপর হাত চালাতে এসেছিল, ওই জন্য করেই আমরা হাত চালিয়েছিলাম। নয়তো আমরা হাত চালাতে প্রথম আমরা ওদের কথাগুলো শুনবো বেরোছিলাম।
গণেশবাবুর
গণেশবাবুর পুলিশ ঢালা গার্ড করে নিয়ে এসেছিল, তারা আমাদের উপর হাত চালাচ্ছিল।
প্রতিমা মন্ডল তো এসেছিল এমপি, উনি
উম, ওটা আমরা বলতে পারবো না, ওরা ওখানে এখানে আসেনি, ওটা আমরা বলতে পারবো না, ওগুলো আমরা তো সাইডে ছিলাম তখন বলতে পারবো না।
এখানে আসেনি উনি, অন্য জায়গা কোথায় এসেছিল আমরা জানি, ঠিক বলতে পারবো না।
ওইটুকুই আমরা জানি যে উনি ওনার পুলিশগুলো আমাদের উপর হাত চালাচ্ছিল বলে আমরা ওদের উপর হাত চালিয়েছি, এটা আমাদের আমাদের কোনো দোষ নেই।
আমরা কঠোর শাস্তি চাই তার জন্য।
কঠোর বলতে কেমন?
কেমন ফাঁসি হবে তেমন শাস্তি চাই।
মেয়েটাকে চিনতেন আপনার? আপনার কে হয়?
আমাদের দেওরজি হয়, দেওরের মেয়ে।
দেওরের মেয়ে।
এই যে ঘটনাটা ঘটেছে, একার পক্ষে কি সম্ভব বলে মনে হয়?
না।
তো একজনকে গ্রেফতার করেছে পুলিশ, আরো আছে বলে মনে করছেন আপনারা?
হুম, তাই একেবারে কি করে জানবো, তার একার দ্বারা তো সম্ভাবনা নয়।
না না, একা পক্ষে সম্ভব নয়। ওনাকে একা পেয়েছে, একা ধরেছে না এখন। ওনাকে কোনো ইয়ে দিলে, স্টেপ দিলে কিনা আর কি তো নাম তো বের হতো, ওনাকে তো কিছু স্টেপ দিচ্ছে না, তাহলে নামটা বের হবে কি করে? সকলে তো চাপ দিতে হবে, ওনাকে মারধর করতে হবে যাতে নামটা বেরিয়ে যায়। ওনাকে তো কিছু হচ্ছে না, সেরকমই জোর জুলুম হলে কি উনি আর নাম বলছে না? ওনাকে তো কিছু হচ্ছে না।
এই দুর্ঘটনার পরিস্থিতি, আমি খুব অসুস্থ, আমি আস্তে আস্তে রাস্তার দিকে গিয়েছিলাম। এই দুঃখের ছায়াতে প্রচুর মানুষ গিয়ে দাঁড়িয়েছিল যে আমাদের ন্যায্য বিচার চাই। পুলিশ এসে এমন সময় কি করেছে, লাঠি চার্জ, কাঁদানো গ্যাস,
সেল সেল ফাটানো হয়েছে,
ওই আপনার কি বলে
সেল ফাটানো হয়েছে, বলো না, আমি যেটা বলছি সেল বলো,
গ্যাস সিলিন্ডার, ওই গ্যাস যেটা ছড়া হয় ওটা, জল কামান এরকম নিয়ে ছুঁড়েছে প্রচুর হারে, অন্তত তিরিশখানা গুলির আওয়াজ করেছে। এছাড়া মা বোনেদের নিয়ে ধাক্কা মেরে মেরে জলে ফেলে দিয়েছে, ধান বাদায় ফেলে দিয়েছে।
জলে ফেলে।
এইটুকুই আমি বললাম, এইটুকুই আমি দেখেছি।
কারণ কি পুলিশ এরকম করছে, আপনার কি ধারণা?
আমরা কি করে বুঝবো, আমরা কিছু বুঝতে পারছি না। এ তো আমাদের কোনো রকমে কোনো আয়ত্তের মধ্যে আসছে না। আমাদের কোনো যে নিরাপত্তা পুলিশ বলে আমাদের নয়।
আপনার তো বয়স এত হয়েছে, এই বয়সে কি এরকম ঘটনা একবারও দেখেছেন?
না, এগুলো দেখিনি, আমার জীবনের প্রথম। এটি আমার ভাইজি, আমার ছোট কাকার ছোট ছেলের মেয়ে, এটা ন বছর সাত মাস বয়স, ওই ধরে নাও দশ বছরের মতো বয়স। তাই এই মর্মান্তিক ঘটনার কারণে গিয়েছিলাম। তারপরে আমি এই রাস্তাতে দাঁড়িয়ে আছি, ছুট পাড়াবাড়ি করছে, যে যা ছুটে চলে গেল, আমি দাঁড়িয়েছিলাম। তখন পুলিশ তখন লাঠি নিয়ে আমার দিকে তেড়ে আসছে। আমি হাত তুলে বললাম যে আমি খুব অসুস্থ, আমি এখানে এসেছি, আমার উপরে লাঠি চার্জ করবেন না।
আপনার দিকে তেড়ে আসছে পুলিশ?
পুলিশ আমার দিকে তেড়েও আসছিল।
কত পুলিশ ছিল?
হ্যাঁ, অন্তত আট থেকে দশ জন ছিল। ও কাঁদানো গ্যাস ছিল, গুলি অনেক, তিরিশটি ডাউনের বেশি গুলি ছুটে, তিরিশ খানার বেশি, জল কামান, গ্যাস সিলিন্ডার এরকম মেরে মানে বিভ্রান্তি করে দিয়েছে। কারণ ওটা
কি কি নাম আপনার? বলুন, পুলিশ প্রশাসনের কি ভূমিকা ছিল?
পুলিশ প্রশাসনের ভূমিকা বলতে এখানে কিছু নেই, এখানে মানুষের উপর অত্যাচার ছাড়া আর কিছু জানে না।
কালকে কি করেছে পুলিশ এসে?
পুলিশ এসে কালকের ও তো ভুল বলেছে, অন্তত একশো জন পুলিশ ছিল, বারুইপুর থানা, ক্যানিং থানা, joynagar Thana, হ্যাঁ, kultoli Thana, চারজন চারটে থানার পুলিশ ছিল এবং এসপি সমেত ছিলেন। আমরা বলেছি যে আমাদের বিচার চাই, এই বলে আমরা দাঁড়িয়ে ওখানে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে অন্তত দু তিন হাজার লোক ওই হালদারের মোড়ে ওখানে।
কোন জায়গায় দাঁড়িয়েছিলেন?
এবারে ওনারা এসে ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করতে আরম্ভ করলে যে তোমরা এভাবে আন্দোলন করলে কিছু হবে? তা আমাদের লোকেরা যে যা বলার যে আমাদের বিচার চাই, আমাদের দোষীকে শাস্তি দিতে হবে, মানে কঠোরতম শাস্তি যেন দোষীর হয়, আর দোষীকে ধরতে হবে, এই জন্য আমরা আন্দোলন করছি। এই করে মেয়েদের সঙ্গে বচসা হচ্ছে, হতে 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 ধাক্কা ধাক্কি করে মেয়েদেরকে জলে ঠেলে ফেলে দিল ছেলে পুলিশ। মেয়ে পুলিশ সেখানে রয়েছে এবং মেয়ে পুলিশ প্রতিবাদ করেছে যে আমরা থাকতে আপনারা কেন মেয়েদের গায়ে হাত দিচ্ছেন,
মেয়ে পুলিশ জেন্টস পুলিশের প্রতিবাদ করছে,
প্রতিবাদ করছে যে আপনারা কেন ওদের গায়ে হাত দিচ্ছেন, মেয়েদের গায়ে, আমরা তো রয়েছি, আমাদের কিসের জন্য নিয়ে এসছেন? হ্যাঁ,
ওই এই ফাঁড়ির পুলিশ কি মহিষাট ফাঁসি?
না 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 না, ওরা তো মিলিয়ে ঝুলিয়ে ছিল, চারটে থানার পুলিশ, হ্যাঁ, ফাঁড়ির পুলিশ ছিল না, ওরা পালিয়েছিল।
চারটে থানার মিলিয়ে পুলিশ মিলিয়ে কত পুলিশ ছিল?
অন্তত সত্তর আশি হবে কম করে। হ্যাঁ,
আপনাদের ওরা হামলা করলো কেন? আপনারা আপনাদের
ওই যে আমরা আন্দোলন করছি, আমাদের আন্দোলনকে গুড়িয়ে দেওয়ার জন্য, যে আমাদের এইটুকু একটা ফুটফুটে শিশুর জীবন গেল, এইভাবে অত্যাচার করলো তারা, রেপ করেছে পাঁচ ছজনে মিলে, যেটা বোঝা যাচ্ছে দেখে তাকে, এবং ইট দিয়ে মাথা থেতলে দেওয়া হয়েছে, পা হাত ভেঙে দেওয়া হয়েছে, হয়ে তাকে ধানমনে ফেলে দেওয়া হয়েছে। এই আমাদের অপরাধ, আমরা কেন তার জন্য আন্দোলন করছি? পুলিশ নিষ্ক্রিয়তার যা ভূমিকা নিয়েছে আমরা তার জন্যে খুব দুঃখিত। আমরা চাই যেন দোষীদের সাজা হয় এবং যে পুলিশরা এই এফআইআর নেয়নি তাদেরও যেন শাস্তি হয়, আমরা এটা চাই গ্রামবাসীদের পক্ষ থেকে।
কালকে আমরা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম এলাকার যিনি বিধায়ক কি গণেশ মণ্ডল, তাকে আপনারা তাড়া জুতো ঝাঁটা নিয়ে তাড়া মহিলারা দেখলাম, তারা আপনারাও তাড়ছিলেন কেন, কি কারণে উনি?
গণেশ মণ্ডল। না দেখুন, আমি ওই মোমেন্টে ছিলাম না, আমি তার ঠিক ওর পরে এসে হাজির হয়েছি ওখানে। হ্যাঁ, যেটা শুনলাম মহিলারা বললেন যে উনি এসে বলছে তোমাদের নামে কেস দেবো, তোমরা কেন এইসব আন্দোলন করছে এ করছো, তোমাদের নামে কেস দেবো বলে হুমকি দিয়েছে। হুমকি দিতে তখন মহিলারা ছুটে গেছে ঝাঁটা জুতো নিয়ে গিয়ে মারধর করেছে, পালিয়েছে।